দর্শক বন্ধু, আবারও চলে আসলাম আর একটা জ্যোতিষ সংক্রান্ত আলোচনা ভিত্তিক অনুষ্ঠান নিয়ে। আজকের আলোচনা করব আমরা কালসর্প দোষের একটি অনবদ্য যে যোগ, পদ্ম কালসর্প দোষ। অনন্ত কুলিক বাসুকি শঙ্খপাল, পদ্ম মহাপদ্ম, তক্ষক কর্কটক, শঙ্খচূড় ঘাতক, বিষধর এবং শেষনাগ, এই বারো রকমের কালসর্প দোষ আমাদের জন্মকুণ্ডলিতে কিন্তু তৈরি হয়ে থাকে। এই বারো প্রকার কালসর্পের মধ্যে আজকের আলোচনা থাকছে পদ্ম কালসর্প দোষ থাকলে কেমন আমাদের জীবনযাত্রা হবে বা এই কালসর্প দোষ কিভাবে হয়, এই পদ্ম কালসর্প দোষ থাকলে আমাদের কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয় এবং সেখান থেকে বেরিয়ে আসার জন্য আমরা কি রেমেডি করতে পারি। তাই সময় একদমই নষ্ট না করে তোমাদেরকে সাথে নিয়ে আলোচনা শুরু করছি। আজকের আলোচনা পদ্ম কালসর্প দোষ। দর্শক বন্ধু, যখন কোনো জাতচক্রে আপনার লগ্নে বা লগ্নের পঞ্চমে, মেন কথা হচ্ছে লগ্নের যে পঞ্চম ভাব, সেখান থেকে আমরা কি কি জিনিস বিচার করি। পঞ্চম ভাব থেকে আমাদের প্রেম প্রণয় বিচার করা হয়। লগ্নের পঞ্চম মানে ফিফথ হাউস থেকে আমাদের হায়ার এডুকেশন বিচার করা হয়। পঞ্চম স্থান থেকে আমাদের যে ব্রেন, সেই ব্রেনের ব্যাপারে কিছু অর্থাৎ আমাদের উপস্থিত বুদ্ধির বিষয়টাও আমরা দেখি। তো এই পঞ্চম ভাবে যদি কারো রাহু অবস্থান করে, এবং এটা মনে রাখতে হবে পঞ্চমে রাহু থাকা মানে কিন্তু একাদশ ঘরে কেতু অবস্থান করছে, কারণ রাহু কেতু সবসময় একে অপরের সমসপ্তমে একশো আশি ডিগ্রি দূরত্ব মেনটেন করে অবস্থান করে। এটা আমরা বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে জেনেছি, আপনাদেরকেও জানিয়েছি। দর্শক বন্ধু, যখন কোনো জাতচক্রে দেখা যায় যে লগ্নের পঞ্চম ভাবে রাহু অবস্থান করছে এবং একাদশ ঘরে কেতু অবস্থান করছে, আর রাহু কেতুর এক সাইডে সমস্ত গ্রহ রয়েছে, বাকি গ্রহরা অন্যদিকে রয়েছে, এরকম একটা কালসর্পদোষ সৃষ্টি হলে তাকে আমরা বলি পদ্ম কালসর্পদোষ। তো এখন জেনে নেবো এই পদ্ম কালসর্পদোষ যদি থাকে, ধরুন আপনার আছে বা আপনার সন্তানের আছে, এই পদ্ম কালসর্পদোষের কারণে অনেকগুলো অসুবিধা যেগুলো আমাদেরকে ভোগ করতে হয়। সবার আগে যেটা বলবো, ভাব ভালোবাসার সম্পর্ক, আট বছরের সম্পর্ক, সাত বছরের সম্পর্ক, নয় বছরের সম্পর্ক, এরকম প্রেমজ সম্পর্কে হঠাৎ করে দেখবেন অনেকেরই বিচ্ছেদ ঘটে যায়। অর্থাৎ প্রেমিক বা প্রেমিকা যেটাই হোক না কেন, তার জীবনে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করে এবং আপনার সাথে কাটানো মুহূর্তগুলোর কথা তারা ভুলে যায়। এরকম আপনাদের মধ্যে অনেকের সাথেই হয়, এটা আমি জানি, কারণ দীর্ঘদিনের প্রেম ভালোবাসার সম্পর্ক একটা ছোটখাটো অশান্তির কারণে সেই সম্পর্কটা যখন ভেঙে যায়, তখন দেখতে হবে যে পঞ্চমে রাহু অবস্থান করে কালসর্পদোষ সৃষ্টি করেছে কিনা। এছাড়া একাদশে যে কেতু থাকে, এই একাদশে কেতু কিন্তু নানাবিধ আয় উন্নতির পথে মানুষকে কিন্তু বিভিন্ন রকমভাবে সমস্যার সম্মুখীন করায়। এছাড়া আপনার যে বয়োজ্যেষ্ঠ দাদা থাকবে বা বড় যদি সম্পর্কে কোনো দিদি থাকে, সেই দাদা বা দিদির সঙ্গে কিন্তু সম্পর্কটা এই কালসর্পদোষ কিন্তু নষ্ট করে দেয়। উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেকে যারা হায়ার স্টাডিজের চেষ্টা করছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু এই পদ্ম কালসর্পদোষের প্রভাবে কিন্তু উচ্চশিক্ষা নষ্ট হয়ে যায়। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু বাধা আসে। মানুষ চেষ্টা করে, তার মধ্যে সেই ক্ষমতা আছে, আপনার মধ্যে সেই, আপনার বা আপনার সন্তানের মধ্যে সেই ক্ষমতাটা আছে যে সাকসেসফুল একটা রেজাল্ট অ্যাচিভ করার, কিন্তু এই এই পদ্ম কালসর্পদোষের কারণে কিন্তু আমরা দেখেছি উচ্চ মাধ্যমিক বা তার উপরে ডিগ্রির যে পড়াশোনাগুলো হয় সেখানে কিন্তু সন্তোষজনক রেজাল্ট কিন্তু হতে দেয় না। দর্শক বন্ধু, এই পদ্ম কালসর্পদোষের কারণে দুটো প্রধান সমস্যা। আর তিন নম্বর যেটা আরেকটা বড় সমস্যা যেটা এর জন্য দাঁড়াতে পারে সেটা হচ্ছে সন্তান, সন্তান সংক্রান্ত বিষয়। অর্থাৎ অনেক সময় দেখেছি এই পদ্ম কালসর্প দোষ থাকলে সেসব জাতকের যে সন্তান হয় সেই সন্তান কিন্তু উগ্র স্বভাবী হয়, পিতামাতার বাধ্য হয় না, কথা শুনতে চায় না, আপনি বোঝাবেন এক, আপনাকে অন্য বুঝিয়ে দিয়ে চলে যাবে। এছাড়াও পঞ্চমের এই রাহু থেকে, একাদশী কেতু থেকে যে কালসর্পটা তৈরি হয়, এই কালসর্পের এই রাহুটাকে যদি কোনো অশুভ আরো কোনো গ্রহ যদি যুক্ত হয়, অশুভ মঙ্গলের সঙ্গে কানেক্ট করুক, কি হয়তো রাহু এখানে শনিগ্রস্ত হয়ে যাক, বা রাহু যদি কোনোভাবে পাপ পীড়িত হয় এই জায়গায়, বা অশুভ গ্রহ কানেকশনে থাকে, বা অষ্টম পতিকে সাথে করে নিয়ে বসে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে যে সন্তান আসতে দেরি করবে এবং সন্তান অনেক সময় এসে গর্ভে এসেও মৃত সন্তান জন্ম হওয়ার একটা ব্যাপার থাকে। দর্শক বন্ধু, পদ্ম কালসর্প দোষে কিন্তু এইসব ভয়াবহতাগুলো আছে। এর থেকে বেরিয়ে আসার জন্য ডাইরেক্ট আপনাকে কালসর্প দোষ খণ্ডনের যে পদ্ধতি আছে সেই কালসর্প দোষ খণ্ডন এবং তার জন্য যে মন্ত্রজপ সেগুলো করা উচিত। নমস্কার, জয় মাতা।